নমস্কার বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই আজকে একটা সহজ আইসক্রিম তৈরি করার রেসিপি নিয়ে চলে এসেছি। এই আইসক্রিম তৈরি করা কিন্তু ছোট থেকে বড় সবাই করতে পারবে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন, তার জন্য প্রথমে একটা ছোট স্প্রাইটের বোতল, একটা কোকোকোলার বোতল আর একটা স্ট্রবেরি গ্লুকোজ নিয়েছি। নিয়ে এগুলো দিয়েই আমি আজকে আইসক্রিম তৈরি করব। এর জন্য কোনো কিছুই প্রয়োজন নেই, এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, নিয়ে এরপর আইসক্রিম করে দেব। দেখুন, এর জন্য আমি প্রথমে ঢাকাটা ভালো করে গ্লুকোজের যে কভারটা দেওয়া আছে সেটা খুলে নিলাম। এরপর আমি আইসক্রিমের এই বক্সটা নিলাম, নিয়ে দেখুন আস্তে করে ঢেলে দিচ্ছি। একটু সাবধানে ঢালতে হবে, তা নইলে পড়ে যাবে। দেখুন, এরপর কভারটা দিয়ে দিলাম। এরপর আমি দেখুন আর একটাতে কোকোকোলার কভারটা খুললাম, ঢাকাটা খুলে দেখুন আমি এটাতে আস্তে করে ঢেলে দিলাম। খুব বেশি একদম ভর্তি ভর্তি করে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ঢাকাটা লাগালে তখন বাইরে থেকে পড়ে যাবে। এরপর স্প্রাইটের ঢাকাটা খুললাম, স্প্রাইটের ঢাকা খুলে দেখুন এটাতে দিয়ে দিলাম। এইভাবে দেবেন, খুব বেশি ভর্তি করে দেবেন না। দেখুন কভারটা আমি লাগিয়ে দিলাম, দিয়ে এটাতে যে গ্লুকোজটা বেঁচে আছে সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকাটা লাগিয়ে দিলাম। ব্যাস, এইভাবে তৈরি করা যায়। আর যদি আইসক্রিম বক্স না থাকে কোনো ব্যাপার নয়, দেখুন কফি কাপ থাকবে, সেই কফি কাপে আপনারা এইভাবে কোকোকোলা ঢেলে দিলাম। আর আরেকটাতে দেখুন স্প্রাইট দিয়ে দিচ্ছি। কোকোকোলা স্প্রাইটই যে দিতে হবে তা নয়, যে যেটা খেতে ভালোবাসেন কোল্ড ড্রিঙ্কস সেটা দিয়েই তৈরি করবেন। দেখুন আরও দুটো কফি কাপ নিলাম, নিয়ে বেঁচে ছিল কোকোকোলা সেই জন্য দিয়ে দিলাম। এগুলো আমি একসাথে দেখুন আইসক্রিম বসিয়ে দিচ্ছি। এইভাবে কফি কাপে বসিয়ে দেবেন, কফি কাপেও কিন্তু খুব সুন্দর আইসক্রিম হয়। দেখুন এরপর কিন্তু আমি কতগুলো কাগজ এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি, তারপর ভালো করে কভার দিয়ে আমি একটা গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। আপনাদের যদি ফয়েল পেপার বাড়িতে থাকে তাহলে সেটাই দেবেন, আমার ছিল না তাই আমি মেয়ের খাতা এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি একটা পাতা, নিয়ে কভার দিয়ে দিলাম। দিয়ে দেখুন মাঝখানটা এরকম ছুরিতে করে আলতো করে ছিঁড়ে দেবেন। এখানে আমি আইসক্রিম যে স্টিকগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দেখুন অল্প করে এরকম করে ছিঁড়ে দেবেন, তা নাহলে তো স্টিকগুলো দেওয়া যাবে না, তাই কেটে দিলাম। দিয়ে দেখুন স্টিক লাগিয়ে দিয়ে এরপর আমি ডিপ ফ্রিজে দিয়ে দিলাম। এটা 6-7 ঘন্টা রাখলেই জমে যায়। আমি ওই সারা রাতই রেখে দিয়েছিলাম। দেখুন তার পরের দিন আমি আইসক্রিমগুলো বের করলাম। এরপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখবেন খুব সুন্দর করে কিন্তু জমে যায়। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে জমেছে, আর বাচ্চারা খেতেও খুব ভালোবাসবে। দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে আইসক্রিম তৈরি করে ফেলুন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন কফি কাপেও কি সুন্দর আইসক্রিম জমে, আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ওপরে কাগজটা খুলে দিয়ে তারপর হাতে করে আলতো করে এইভাবে বের করে আনবেন। একবার হলো বাড়িতে তৈরি করে দেখুন, খুবই ভালো লাগে খেতে। আর এই গরমের দিনে খেতে তো খুবই ভালো লাগে। দেখুন এইভাবে একে একে সব আইসক্রিমগুলোই আমি বের করে ফেললাম। তৈরি করা কোনো রকম ব্যাপার নয়, খুব সহজভাবেই তৈরি করতে পারবেন। আর বাচ্চারা আইসক্রিম এই গরমের দিনে যখন তখন খেতে চায়, আর এটা দিলে তাদের শরীরের জন্য খুব ভালো। দেখুন এইভাবে আমি সবগুলো আইসক্রিমই তৈরি করে ফেলেছি। দেখুন গ্লুকোজটাও কি সুন্দরভাবে জমেছে। দেখুন সবগুলোই সুন্দরভাবে জমে গেছে। এরপর আমি এগুলো সবগুলো একটা থালার মধ্যে রেখে দিলাম। এইভাবে বাড়িতে তৈরি করুন, দেখুন খেতে খুব ভালো লাগে আইসক্রিম। কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে তৈরি করা যায়। ছোট স্প্রাইটের বোতল হোক, কোকোকোলা, আপনারা যে যেটা খেতে ভালোবাসেন কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে এইভাবে আইসক্রিম তৈরি করে ফেলুন আর বাচ্চাদেরকে খেতে দিন, ওরা ভীষণই খুশি হবে। আবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।